তো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমরা কিভাবে খুব সহজে, আরও সহজে আমরা একটা 3x3 Rubik's cube solve করতে পারবো সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে সেটাকে আমি এলোমেলো করলাম। এটা যে কোনো পাশে এলোমেলো করতে হবে, এলোমেলো করা অবস্থায়, অথবা আপনার হাতে যদি 3x3 এলোমেলো করা থাকে সেটাকে আপনি খুব সহজে সলভ করতে পারবেন। সেই জন্য প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে, যদি দ্রুত মিলাতে চান প্রথমে কি করতে হবে, হলুদটাকে সাদাটাকে নিচে রাখতে হবে। সাদাটাকে নিচে রাখার পরে আমরা সেটাকে আগে একটা কালার দেখব। যেমন এখানে নিচে কোনো কালার নেই, সাদা কালার। এখানে 1 2 3 4, এই চারটা সাদা কালারের মধ্যে, চারটা কালারের মধ্যে চারটা সাদা কালার আমার ফলো করতে হবে। যেমন এখানে একটা সাদা কালার আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, কোনো সমস্যা নেই। তো আমরা আগে দেখে নিব যে, একটু দেখে নেব যে আমাদের কালারগুলো কোনটা ম্যাচিং আছে। সাপোজ আমরা কালার যেমন এখানে সাদার সাথে রেড কালার আছে, তো আমরা এই রেডের সাথে রেডটা ম্যাচিং করতে গেলে এটার অপোজিটে আরেকটা রেড কালার আছে, আর এই কালারটা কিন্তু অলরেডি এখানে ম্যাচিং হওয়ার কাছাকাছি আছে। তো সাপোজ আমরা প্রথমে শুরু করব একটা দিয়ে, তারপর এটাকে দিব। এটাকে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আমার পাশে চলে গেছে, এটা ম্যাচিং হয়ে গেছে। সেটাকে দিয়ে দিলাম, আবার সেটাকে দিয়ে দিলাম। সেটাকে দেওয়ার সাথে সাথে দেখবো যে এখানে একটা কালার, যেমন এখানে একটা কালার আছে সেটা উল্টো হয়ে আছে। আমার এখানে তিনটা কালার মিলে গেছে, একটা কালার উল্টো হয়ে আছে। যে কালারটা উল্টো হয়ে আছে সেটাকে আমরা খুব সহজে, যেমন আমার এখানে যদি এরকম পজিশনে থাকে, এরকম উল্টো হয়ে থাকে, অথবা এরকম থাকে, অথবা এরকম থাকে, অথবা এরকম থাকে, যে কোনো পজিশনে থাকুক, যদি এরকম উল্টো হয়ে থাকে সেটাকে আমরা একটা টার্গেট করব যে এই কালারটাকে আমার, এই সাদা কালারটাকে এখানে আনতে হবে। তো আমরা একবার ঘুরিয়ে দেবো, উপরে দুটো দিয়ে আমরা সেটাকে এখানে দিয়ে আবার আগে ব্যাক দিব। খুব সহজে কিন্তু এটা মিলে যাবে। তো আমরা যখনই সাদার প্লাসটা করবো, এরপর আবার দেখাই, সাদার প্লাসটা আপনারা আরও খুব সহজে মিলাতে পারবেন। তো প্রথমে এটাকে রাখলাম, রাখার পরে শুধু আমরা একবার ফলো করব। যেমন এখানে একটা কালার সেটিং হয়ে আছে, এটাকে যদি এখানে দিয়ে দিই এটা কিন্তু সেট হয়ে যাবে। তার আগে এটাকে যখনই সেট হয়ে যাবে, সাথে যে রেড কালারটা এখানে কিন্তু আবার সেট হয়ে যাবে। শুধু একবার এটাকে ঘুরিয়ে দিলাম, এটা সেট হয়ে গেল, সেটাকে দিয়ে দিলাম, সেটা সেট হয়ে গেল। আবার এই কালারটাকে দেওয়ার আগে এই কালারটাকে আগে অপোজিটে রেখে দিতে হবে। সাপোজ এখানে আমি রেখে দিলাম, সেট হয়ে গেছে, এটাকে দিয়ে দিলাম, আবার এটাকে আমি ঘুরিয়ে দিলাম, তার মানে কি আমার ক্রস কিন্তু হয়ে গেছে এবং সাথে যে কালারগুলোর যে কালারে কালার সেটাও ম্যাচিং হয়ে গেছে। তো আবার আমি দেখাচ্ছি, প্রথমে আপনারা খুব ফলো করে নেবেন যে কোন কালারের সাথে কোন কালারটা আছে। তো প্রথমে একটা অলরেডি আমার ম্যাচিং হয়ে আছে, সেটাকে আমরা খুব সহজে দিয়ে দিব। যখন এটাকে হাত দিব সাথে সাথে আবার এই কালারটাকে আমরা ফলো করব। এটাকে আমরা দিয়ে দিলাম, একটা মিলে গেল। এই কালারটাকে ফলো করলাম, এই কালারটা ফলো করার সাথে সাথে দেখলাম যে এটাকে মিলে গেল। এটা মিলে যাওয়ার সাথে সাথে আরেকটা আছে, সেটা উল্টো হয়ে আছে, কোনো সমস্যা নেই। এরকম যদি পজিশনে থাকে আমরা কি করব, এই সাদা কালারটাকে ঠিক নিচে আনার চেষ্টা করব। কিভাবে? এটাকে দুবার দিব, এটাকে নিচে দিলাম, এখানে সাদাটা চলে এসেছে, এখন এটাকে আগের জায়গায় ফিরিয়ে দিলাম, সেটা ম্যাচিং হয়ে গেল। লাস্ট একটা আছে, সেটাও একই সিস্টেম, সেটাকে আমরা কি করব, এই জায়গায় নিয়ে আসবো সাদাটাকে, সেটাও মিলে গেল। তো আমার ফাইনালি সাদার প্লাস হয়ে গেছে। যখনই সাদার প্লাস হয়ে যাবে, বিভিন্ন টেকনিক আছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আপনারা যত প্র্যাকটিস করবেন তত দ্রুত মিলাতে পারবেন। এরপরে দেখব যে আমাদের একসাথে দুটো লেয়ার মিলাতে হবে। সাপোজ এখানে একটা কালার আছে, এই কালারটা কোথায় আছে, যেমন সেন্টারে এই কালারটা নেই, কালারটা আছে অন্য জায়গায়। তো আমরা দেখি এখানে আর একটা কালার আছে, সেটা বের করে নিলাম, কোনো সমস্যা নেই। তো আমরা দেখি যে এই দুটো কালার, এখানে যে সাদা কালারের সাথে দুটো কালার আছে, এখানে দুটো কালার আছে, এটা সাদাটা উপর দিকে আছে। যদি সাদাটা উপর দিকে থাকে তাহলে কি করতে হবে, এই যে কালারটা আছে সেই কালারটার সাথে কালারটা ম্যাচিং করতে হবে। সাপোজ ব্লুর সাথে ব্লুটা ম্যাচিং করলাম, যেহেতু সাদাটা উপর দিকে আছে, সেটার শর্ত হচ্ছে এই যে এখানে যে কালারটা আছে রেড কালারের অপোজিটে রাখতে হবে। এটা রেড কালার অপোজিটে রাখলাম, সেটাকে দিলাম। অর্থাৎ আমি আবার দেখাচ্ছি, যদি সেম কালার হয়, আচ্ছা এটা অপোজিটে রাখতে হবে, অপোজিটে আমি রেখে দিলাম, সেটাকে এখানে দিয়ে দিলাম, অলরেডি সেট হয়ে গেছে। তো এরকম আর একটা দেখি, এরকম আর একটা দেখি যে কোথায় গেছে। যেমন এখানে একটা কালার আছে, এই কালারটা এখানে আছে, কোনো সমস্যা নেই। এটার সেম কালার নয় কিন্তু পিছনে আছে, পিছনে থাকলে হবে না, সেটাকে এটার সাদার সাইডে আনতে হবে, এই কালারটাকে এখানে আনতে হবে। সেই জন্য কী করব, এটাকে একটু সরিয়ে রাখলাম, সেটাকে ঘুরিয়ে দিয়ে আগের জায়গায় দিয়ে দিলাম, তার মানে এটা পিছনে চলে এসেছে। এখন এটাকে থ্রি মুভিং সেট যেটা, এটাকে সেট করে এটাকে নিয়ে এটাকে এখানে দিতে হবে খুব সহজে। আরও দুটো কালার বাকি আছে, সেই দুটো কালার কোথায় আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, কোনো সমস্যা নেই। আমার যে কোনো একটা কালার বের করতে হবে। তো বের করার সাথে সাথে দেখবো যে একটা কালার বের হয়ে আসছে, এটার সাথে আছে অরেঞ্জ কালার, তো অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং করতে হবে।
এখানে যে দুটো কালার আছে, সাদাটা আছে উপর দিকে, তার মানে সেটাকে অপোজিটে দিতে হবে। এটা একটা সেট তৈরি হবে, সেটা এখানে বসবে খুব সহজে। আর একটা পাশাপাশি কালার চলে এসেছে, সেটাকে আমরা একটু ডিস্টেন্স করে নেব। ডিস্টেন্স করে নেওয়ার সাথে সাথে দেখবো যে এটা সেম কালার, তার মানে এই সাদাটার পিছনে সেটাকে আনতে হবে। তো সাদার পিছনে যদি আমি আনতে যাই তাহলে আমাদের কী কী করতে হবে, এটাকে খারাপ পিসটা রেখে সেটার পিছনে আনতে হবে, এখানে দিতে হবে। খুব সহজে আবার সেটাকে ম্যাচিং, দুটো কালারে আমার দুটো লেয়ার একসাথে মিলে গেল। এরপরে লাস্ট লেয়ার আপনারা যে ইয়েলো ক্রস আছে সেটা করবেন। এই যে ইয়েলো ক্রস হয়ে গেছে। এরপরে আপনারা এভাবে যে কোনো একটা কালার দেখবেন যে একটা কালার মিডলগুলো মিলাবেন। আমার এই মিডলটা মিলে একটা তো মিডল মিলে নাই, একটা মিলে গেছে, দুটো মিলে গেছে, পাশাপাশি দুটো মিলে গেছে, কোনো সমস্যা নেই। যদি পাশাপাশি দুটো মিলে যায় রাইট সাইড এবং ব্যাক সাইডে রেখে আমরা এটাকে সহজেই মিলিয়ে দেব, তখন আমার সেন্টারগুলো মিলে যাবে, সেন্টারের যে কালারগুলো আছে সেটা মিলে যাবে। তারপরে আমরা যেটা করব সেটা কর্নারটা দিব। কর্নারগুলো দেখবো যে এই কর্নার ঠিক নেই, এই কর্নার ঠিক নেই, এই কর্নারটা ঠিক নেই, এই কর্নারটা, একটা কর্নারও ঠিক নেই। আমরা কী করবো, কর্নারের একটা সূত্র আছে সেটাকে অ্যাপ্লাই করে দেবো যে কর্নারগুলো আমার ঠিক হয়ে যাবে। এখনও ঠিক হয়নি, শুধু একটা কর্নার ঠিক হয়েছে, এগুলো ঠিক হয়নি। যেটা ঠিক হয়েছে সেটাকে ডান পাশে রেখে বাকিগুলোকে আমি ঠিক করে দেবো। আবার সেম সূত্রটা দেবো। আমার এই কর্নারটা ঠিক হয়ে গেছে, এটা ঠিক হয়ে গেছে, এটা ফিনিশিং হয়ে গেছে। তখন এই কর্নারটাকে আমরা এখন ফিনিশিং দিব। ফিনিশিংটা হচ্ছে R U R back U back, খুবই সহজ, এটাও মিলে গেছে। তো এইভাবে 3x3 Rubik's cube আপনারা খুব সহজে সলভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা Like দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।